আমাদের ছোট নদী চলে বাকে বাকে বৈশাখ মাসে তার হাটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশ বন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সে থা শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আচল ছাকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহাবেগে কলকল কোলাহল ওঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বরষার উৎসবে জেগে ওঠে পাড়া